লোম করে দিতে কিনা নামাজ পড়া যাবে কোন মহৎ লক্ষ্য পূরণের পর মিষ্টি বিতরণ অনুষ্ঠান করা যায় আছে কিনা এবং যদি শেষ রাখাতে সুরা নাচ পড়েন তাহলে যাদের নামাজ এক রাকাত ছুটে গেছে তারা কোন সুরা মিলাবেন গামছা গায়ে দিয়ে নামাজ পড়া যাবে কিনা আমার হাজবেন্ডের ইন্তেকাল হয়েছে আমি ওনার সহ ব্যবহৃত অনেক জিনিস স্মৃতি হিসাবে রেখে দিয়েছি এদিকে আমার গুণা হচ্ছে বা এর কারণে খবরে আজাব হচ্ছে জানাজার নামাজে যদি কেউ মাসবুক হয় যদি একবার একাধিক ত্যাগবির ছুটে যায় তাহলে করণীয় কি দুই স্ত্রী এক ঘরে একই বিছানায় ঘুমানো যাবে কিনা আমি অনেক চিকন আমার স্বামী মোটা মেয়ে পছন্দ করে আমি কি মোটা হওয়ার জন্য ওষুধ খেতে পারবো টয়লেটে উজুর ব্যবস্থা থাকলে উজুতে কিভাবে দোয়া পড়বো নামাজ পড়ার সময় প্রায় দেখা যায় কত রাত পড়ছে ভুলে যায় অনেক চেষ্টা করেও মনে করতে পারি না তখন নিজের প্রতি খুব রাগ হয় এবং নিয়ত ছেড়ে দিয়ে আবার পুনরায় নামাজ শুরু করি এক্ষেত্রে আসলে আমার করণীয় চার বিশিষ্ট ফরজ নামাজের তৃতীয় ভুলে যদি সুরা ফাতে হবে কিনা চার নামাজের তৃতীয় সুরা সুরাফাতেহার পর অন্য কোন সুরা আপনি পড়ে ফেললে নামাজ হয়ে যাবে নামাজ হবে না ব্যাপারটা সেই লেভেলের না কনিকা হোসাইন আপনি লিখেছেন টয়লেটে উজুর ব্যবস্থা থাকলে উজুতে কিভাবে দোয়া পড়বো টয়লেটে উজুর যদি ব্যবস্থা থাকে তাহলে সেক্ষেত্রে উজু দোয়া তো টয়লেটে করতে না যেহেতু আল্লাহর নাম সেখানে আছে এই আপনি বাহিরে দোয়া পড়ে তারপর ভেতরে ঢুকে হাত দিয়ে উজু শুরু করে দিলেন অর্থাৎ ঠিক টয়লেটে বাহির থেকে দোয়াটা পড়ে আপনি ভেতরে দোয়া মনে মনে পড়লেন অনেকে প্রিয় মানুষের কবরের পাশে নিজের কবর দেওয়ার জন্য ওসিয়ত করেন পাশাপাশি দুই কবরের বাসিন্দারা কি পরস্পরকে দেখতে পারেন তারা কি পরস্পরের মধ্যে কথা বলতে পারেন দেখুন কবরের পাশাপাশি থাকার মধ্যে বাহ্যিক দৃষ্টিকোণ থেকে কোনো কল্যাণ নেই এবং কবরের পাশাপাশি কবরের লোকের সাথে আলাপ সালাপ করার যোগাযোগ করার কোন সুযোগ আছে কর্নালিসের আলোকে কোনো কিছু বোঝা যায় না এটা জাস্ট সন্তানরা বা অন্যরা যখন যে করবে পাশাপাশি দেখে পাশাপাশি দোয়া করার সুযোগ পাবে জাস্ট এই জায়গা থেকে হয়তো আরো বলে থাকেন এছাড়া কোনো উপকারের দিক এটা নাই আসলে সেভাবে আবু সুফিয়ান মিয়া আপনি লিখেছেন থ্রি কোয়ার্টার প্যান্ট পরে নামাজ পড়া যাবে কিনা থ্রি কোয়ার্টার প্যান্ট যদি পড়েন যেটার ফলে আপনার হাঁটু ঢেকে যায় সেটাতে আপনি নামাজ পড়ে নামাজ হয়ে যাবে তবে লক্ষ্য রাখতে বা উঠা বসার সময় যেন এই প্যান্ট সরে গিয়ে হাঁটু প্রদর্শিত না হয় যদি সেরকম হয় যে হাঁটু প্রদর্শিত হয় না বরং হাঁটু ঢেকে থাকে টি কোয়ার্টার প্যান্ট পরে তাহলে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে তবে মনে রাখা উচিত তাহলে সমাদারা বলেছেন ইয়াবনি আদম খুজি হাতে কুম আইন্দা কুল্লি হে আদম সন্তান তোমরা প্রত্যেক নামাজের সময় সুন্দর পোশাক বা সুন্দর বা শোভা এটা গ্রহণ করো তার মানে এমন পোশাক পরা উচিত নয় যে পোশাকটা আসলে আমরা সচরাচর গুরুত্বপূর্ণ কোনো অনুষ্ঠানে কোনো ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করতে যাওয়া সব পড়ি না নামাজ হয়ে যাবে সেটা একটা বিষয় কিন্তু নামাজের কোয়ালিটিকে নষ্ট করতে পারে এ ধরনের পোশাক কারণ এটি আল্লাহর দরবারে আল্লাহর সামনে আমি দাঁড়াচ্ছি তার সঙ্গে কিন্তু যায় না সাবের আপনি লিখেছেন কোনো মহৎ লক্ষ্য পূরণের পর মিষ্টি বিতরণ অনুষ্ঠান করা যায় আছে লক্ষ কোন লক্ষ্য বাস্তবায়ন হলো সেজন্য আপনি খুশি হয়ে কিছু করলেন এটাতে না কোনো কিছু নেই কারণ এটাকে কেউ ইবাদত হিসাবে করছে না এটা সামাজিক কালচার হিসাবে করছে আল্লাহ নামতের সুক্রিয়া হিসাবে করছে বিদা এটা মুবাহ এবং জায়েজ কাজ এমরি আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন নামাজ পড়ার সময় প্রায় দেখা যায় কত রাকাত পড়ছি ভুলে যাই অনেক চেষ্টা করেও মনে করতে পারি না তখন নিজের প্রতি খুব রাগ হয় এবং নিয়ত ছেড়ে দিয়ে আবার পুনরায় নামাজ শুরু করি এই আমার করণীয় নামাজ পড়ার সময় কত রাকাত পড়েছে এটা নিয়ে ভুলে যাওয়া এটা আমাদের সমাজে এখন একটা ব্যাপক মানুষের মধ্যে সমস্যা দেখা যায় এবং এ সমস্যার মূল কারণ হলো যে আমাদের মনোজগ মনসংযগ এখন আর আমরা কোথাও খুব বেশি সময় ধরে রাখতে পারি না এটা বড় ধরনের একটা অবনতি আমাদের বলতে পারি তো এর কারণে কোনো কাজে সফলতা পাওয়া অনেক কঠিন হয় কারণ মনোসংযোগ ছাড়া কোনো কিছুতে মানুষ অগ্রসর হতে পারে না এ পর্যায়ে আপনি যদি নামাজের মধ্যে মনোযোগ ধরে রাখতে চান তাহলে সেক্ষেত্রে নামাজের মনোযোগ ধরে রাখার উপায়গুলো আপনাকে অবলম্বন করতে হবে আহ মোবাইল ইত্যাদির ব্যস্ততা নামাজের অনেক আগে থেকে বন্ধ করে ফেলতে হবে নামাজের পূর্ণ মনোযোগী হওয়ার চেষ্টা করতে হবে প্রতিটা রোগ খুব দীর্ঘ সময় নিয়ে করার চেষ্টা করতে হবে কি করছি কি বলছি না আমাদের চেষ্টা করতে হবে এগুলো লক্ষ্য রাখতে হবে এখন কত রাখা যদি দীঘায় পড়ে যান তাহলে সেক্ষেত্রে আপনি দেখবেন আপনার মনের প্রাবল্য কোন দিকে হয় যদি আপনার মন কোন একটাকে সায় দেয় যে আমার মনে হচ্ছে এইটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি অর্থাৎ ধরা যাক তিন এবং চার নিয়ে সন্দেহ হচ্ছে তো চার হওয়ার সম্ভাবনা বেশি তাহলে আপনি চারকেই ধরে নেবেন এবং শেষে সেই নেবেন আর যদি আপনার মনে হয় তিন তিন তাহলে তিনকে আপনি ধরে নেবেন আর যদি আহ চার নিয়ে সন্দেহ হয় এবং আপনি ঠিক মাঝামাঝি পর্যায়ে দাঁড়িয়ে থাকেন আহ তিন বা চার কোন দিকে আপনার মনের চোখ বেশি না হয় আপনি একেবারে ঠিক মাঝখানে দাঁড়িয়ে থাকেন কোন দিকেই মন চোখ না তাহলে সেক্ষেত্রে আপনি কমটা ধরে নেবেন ধরে তিন ধরে নিয়ে আপনি নামাজ শেষ করে শেষে সিদা সৌদি শাহ আলম জানাজার নামাজে যদি কেউ মাসবুক হয় যদি এক বা একাধিক তাকবির ছুটে যায় তাহলে করণীয় কি তাহলে ইমামের সাথে যে তাকবির আপনি পেয়েছেন একটি বা দুটি সেটি আপনি দিবেন এরপরে যেগুলো ছুটে গেছে আহ ইমাম সালাম ফেরানোর সময় আপনি সালাম না ফিরিয়ে আপনি বাকি তাকবির দিয়ে নামাজের নামাজ যেরকম ছুটে গেলে আপনি পড়েন সেরকম যেগুলো ছুটে গেছে সেগুলো পড়ে তারপর আপনি সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন মোহাম্মদ জয়নুল আবেদিন তারই নিয়ে আডি কাপ লিখেছেন পাদরে সালাম করা যাবে কিনা সালাম মুখে দেয়া জিনিস আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বরাকাতভাবে সালাম প্রদান করবেন সেটাই সালাম সালামের সাথে পা ধরার কোন সম্পর্ক নেই নুজাদ হাসান লিখেছেন আমার হাজবেন্ডের ইন্তেকাল হয়েছে আমি ওনার পোশাক সহ ব্যবহৃত অনেক জিনিস স্মৃতি হিসাবে রেখে দিয়েছি এটিকে আমার গুণা হচ্ছে বা এর কারণে কবরে আজাব হচ্ছে যে জিনিসগুলো স্মৃতি হিসাবে রেখেছেন সেগুলো আপনি ব্যবহার করছেন করবেন হয়তো হালকা ব্যবহার করেন বেশিরভাগ ক্ষেত্রে রেখে দেন অসুবিধা এর কানে কোনো গুনাহ হবে ইনশাআল্লাহ তাহলে তবে এটা যদি এমন হয় যে ব্যাপক পরিমাণ তার সম্পদ সেগুলো সবে আপনি সিদ্ধ হিসাবে রেখে দিয়েছেন সেটা তে অন্য ওয়ারিশদের কিন্তু অধিকার জড়িত আছে অন্য ওয়ারিশদের কাছ থেকে যদি আপনি দায়মুক্তি না নেন তাহলে সেই ক্ষেত্রে তাদের হক আদায়ের গুনাহটা হবে ব্যাপারটা এরকম আপনি পোশাকাসাকো যদি রাখেন তাহলে সেই ক্ষেত্রে সেই পোশাকটাও অল্প স্বল্প পোশাক এটা আপনার ভাগে আছে বা আপনি এটা পেয়েছেন অথবা এটার অন্য কোনো দাবিদার নাই সেই হিসাবে আপনি রেখে দিয়েছেন

অপচয়ের পর্যায়ে যাবে ফারি আহমেদ দেখেছেন আমাদের এক প্রতিবেশী সপরিবারে ঢাকায় থাকেন তাদের বাড়ির সামনে কিছু গাছ আছে যেগুলো ফল খাওয়ার কেউ নেই ফলগুলো পড়ে নষ্ট হয়ে যায় সেই গাছ থেকে ফল পেরে খাওয়া আমাদের জন্য যায় যদি আহ গাছের ফল পড়ে নষ্ট হয়ে যায় এবং মালিক সেটা সংরক্ষণ করবার কোন ব্যবস্থা না রাখেন বরং ওপেন রাখেন আহ কোন ব্যাটার না দেন ইত্যাদি এবং বোঝা যায় তার আচরণ থেকে যে এগুলোর ব্যাপারে তার কোনো আহ ইয়ে নেই আগ্রহ নেই তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই অন্যদের জন্য খাওয়া যায় এবার ফারুক আব্দুল লিখেছেন ইউটিউব চ্যানেলে আমি অনেক চিকন আমার স্বামী মোটা মেয়ে পছন্দ করে আমি কি মোটা হওয়ার জন্য ওষুধ খেতে পারবো পুরুষ আইন থেকে সম্বন্ধে কোন বোন আপনি প্রশ্ন করেছেন মোটা হওয়ার জন্য মোটা তেসা হওয়ার জন্য কোন ওষুধ গ্রহণ করলে সেটি যদি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর দিক থাকে তাহলে ডেফিনেটলি সেটি গ্রহণ করা যাবে না কারণ মানুষ নিজে নিজের স্বাস্থ্যকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়ার মতো কোনো কাজ করলে সেটি দৃষ্টিকোণ থেকে যায় না সেটা গুনায় কাজ হয় বিদায়ী করা যাবে না আবার সেই সাথে মাথায় রাখতে হবে যে মোটা হওয়া জিনিস না বেশি চিকন হলে সেটা যাতে না হয় সেটা যদি চান কেউ তখন সেক্ষেত্রে খাবার দাবার খাদ্য বা সেগুলো একটু পরিবর্তন করলেই হয়তো পরিবর্তন হতে পারে সেই পন্থাটা আপনি অবলম্বন করতে পারেন আর যদি কোনো ওষুধে সাইড এফেক্ট না থাকে সাধারণত এই সমস্ত ওষুধের সাইড এফেক্ট থাকেই থাকে যদি এরকম কিছু থাকে সাইড নাই নিশ্চিত হতে পারেন তাহলে সেটা গ্রহণ করলে কোনো অসুবিধা নেই এবং যদি শেষ রাকাতে রাখাতে সুরানাচ পড়েন তাহলে যাদের নামাজ এক রাকাত ছুটে গেছে তারা কোন সুরা মিলাবেন এবং যদি শেষ একাতে সুরানাচ পড়ে ফেলেন যাদের নামাজ ছুটে গেছে তারা পরবর্তীতে সুরানাচের আগে যে কোনো সুরাই পড়তে পারেন এতে কোনো গুণা হবে না এবং তাদের নামাজও হয়ে যাবে দুই স্ত্রী এক ঘরে একই বিছানায় ঘুমানো যাবে কিনা যদি কারোর একাধিক স্ত্রী থাকে এবং তাদের সাথে একই সাথে তিনি শোন যেহেতু শরিয়ার কোনো বিধান লঙ্ঘন হচ্ছে না এবং এদের মধ্যে পারস্পরিক পর্দাও নেই অতএব এটি জায়জ আছে বাট শারীরিক সম্পর্ক করলে সেক্ষেত্রে এখানে সতরের বিধান চলে আসবে সেই কারণে সেটি ক্ষেত্রে অবশ্যই আপনাকে সৈয়াদ বিধানের আলোকে আপনাকে করতে হবে এবং সেক্ষেত্রে যদি এক অন্যের সতর দেখেন এরকম কোনো পরিবেশ তৈরি হয় তাহলে সেটা অবশ্যই না যায় এবং গোনা হবে আব্দুর রহমান লিখেছেন গামছা গায়ে দিয়ে নামাজ পাওয়া যাবে কিনা নামাজ তো হয়ে যাবে কিন্তু অবশ্যই ত্রুটিপূর্ণ হবে নামাজের কোয়ালিটি নষ্ট হবে কারণ আপনি গামছা গায়ে দিয়ে নিশ্চয় গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করতে যাবেন না এরা এটা আপনার নামাজের যে মর্যাদা নষ্ট করে স্বামী স্ত্রী পরস্পরের অবাজ্জিত লোম পরিষ্কার করে দিতে পারবে কিনা যেহেতু স্বামী স্ত্রীর মধ্য মধ্যে কোনো পর্দা নেই বিদায় তারা যদি কেউ একে অন্যকে এই কাজটি করে দিতে চান বিশেষ করে বার্ধক্য অসুস্থ হয়ে গেলে অংশ প্রয়োজন হয় স্বাভাবিক অনুষ্ঠান যদি করে দেন সেটি কোনো গুণায়ের বিষয়